3 দিনের সম্মেলন শেষে সরকারের ১২টি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে মাঠে ফিরেছেন জেলা প্রশাসকরা। তাদেরকে আইন ও বিবেক খাটিয়ে প্রভাবমুক্ত থেকে দায়িত্ব পালনের তাগিদ দিয়েছেন সরকারের নীতি নির্ধারকরা। এখন থেকেই তাদের নির্বাচন সংক্রান্ত কাজ শুরু করার জন্য বলা হয়েছে। নির্ভয়ে নির্বাচনী দায়িত্ব পালন করতে হবে। এছাড়া আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, কালোবাজারি, মজুতদার ও বাজার সিন্ডিকেট খুঁজে বের করার ব্যাপারে তাগিদ দেওয়া হয়। জেলা প্রশাসকের 3 দিনব্যাপী সম্মেলন শুরু হয় ১৬ ফেব্রুয়ারি থেকে। 3 কার্যদিবসের মোট ৩৪টি পৃথক কর্মকমিশনের অনুষ্ঠিত হয়। প্রথম দিন সম্মেলন উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এবারের সম্মেলনের জেলা প্রশাসকরা ৩৫৪টি প্রস্তাব পেশ করেন। এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়। পৃথক কর্মদিবসগুলোর মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা, সিনিয়র সচিব, সচিব ও সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ১২ নির্দেশনার মধ্যে আরও আছে সরকারি সম্পদ জবরদখল রোধ, খাল, নদী, পুকুর সহ প্রাকৃতিক জলাধার সংরক্ষণ, সরকারি সম্পদ ব্যবস্থাপনা, বিদ্যুৎ সরবরাহ নির্বিঘ্ন করা, সার, বীজ সহ কৃষি উপকরণের সহজলভ্যতা, উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন তদারকি, শিক্ষা প্রতিষ্ঠানের অনিয়ম ও দুর্নীতি রোধের পদক্ষেপ নেওয়া, চিকিৎসা সেবায় হয়রানি বন্ধ এবং সব ধরনের সেবা পর্যায়ক্রমে অনলাইনে দেওয়া। একাধিক DC র সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। সংশ্লিষ্টরা জানান, ডিসিদের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, শান্তি শৃঙ্খলা রক্ষা, জনজীবন স্বাভাবিক রাখতে বাড়তি নজরদারি করতে বলা হয়েছে। প্রয়োজনে যৌথ বাহিনীর সহযোগিতা নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। তাদের নির্ভয়ে মাথা উঁচু করে নির্বাচনী দায়িত্ব পালন করতে বলা হয়েছে। দেশ নির্বাচনের জন্য প্রস্তুত। প্রধান কমিশনার ডিসিদের উদ্দেশ্যে এসব নিয়ে কথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার ডিসিদের উদ্দেশ্যে বলেন, ইলেকশন নিয়ে আমরা যেমন কাজ করছি, আপনারাও সহযোদ্ধা। আমরা একটা যুদ্ধে নেমেছি। এটা হচ্ছে একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়ার যুদ্ধ। আপনারা আমাদের সহযোদ্ধা হিসেবে থাকবেন। এখন থেকে কাজ শুরু করেন। সংশ্লিষ্টরা জানান, আসন্ন পবিত্র মাহে রমজানের নিত্যপণ্য সাধারণের নাগালে রাখতে ডিসিদের বিশেষ উদ্যোগ নিতে বলা হয়েছে। সরকার রমজানের সুলভ মূল্যে তথা ফেয়ার প্রাইজে ওপেন মার্কেট সেল ও ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের মাধ্যমে সাধারণ মানুষের জন্য খাদ্যদ্রব্য সরবরাহ করবে। এছাড়া ঈদ উপলক্ষে বিনামূল্যে ১০ কেজি করে চাল দেবে। এসব সরকারি উদ্যোগ যেন কোনোভাবেই প্রশ্নবিদ্ধ না হয় এবং সুষ্ঠু বন্টন হয় সে বিষয়ে সতর্ক পদক্ষেপ নিতে বলা হয়েছে। কালোবাজারি, মজুতদার এবং এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীর সিন্ডিকেট কৃত্রিম সংকট সৃষ্টি করে জনভোগান্তি সৃষ্টির মাধ্যমে সরকারের দুর্নাম করতে চায়। এসব অপতৎপরতার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে ডিসিদের বার্তা দেওয়া হয়েছে। এছাড়া চলতি বোরো মৌসুমে কৃষক যেন সঠিক সময়ে সার, বীজ ও সেচ সুবিধা নির্বিঘ্নে পান তা ডিসিদের নিশ্চিত করতে বলা হয়েছে। কৃষিকাজে বিদ্যুৎ সরবরাহ যেন নিরবিচ্ছিন্ন হয় তা তদারকিও করতে বলা হয়েছে। দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বিভিন্ন ধরনের অনিয়ম ও দুর্নীতির ঘটনা ঘটে। শিক্ষা প্রতিষ্ঠানের অভিভাবক কমিটি নিয়ে দলাদলি, মারামারি, হামলা মামলার ঘটনাও ঘটে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের কাছ থেকে আদায় করা অর্থের কোনো হিসেব নিকেশ থাকে না। ভর্তি বাণিজ্যের ঘটনা ঘটে। সব ধরনের দুর্নীতি সমূলে উৎপাটন করতে ডিসিদের নির্দেশ দেওয়া হয়েছে।